আজকে আমরা বানাবো ভাপা পিঠে। প্রথমে চালের আটা ভালো করে চেলে নিলাম। তারপর একটি পাত্রে গরম পানি দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। গরম পানি দিয়েই মাখতে হবে। তার মাখা হয়ে গেছে আমাদের। তারপর এরকম দুটো ছিদ্র করা পাত্র নিয়ে সর্ষে তেল মাখিয়ে নেবো, যাতে পিঠেগুলো চিটিয়ে না যায়। তারপর এই যে এই মেশিনটি দেখছেন, এই মেশিনটির মধ্যে আটাগুলো সুন্দর করে যেমনভাবে আটাটা মাখা হয়েছে সুন্দরভাবে ভরে দেবো। দিয়ে মেশিনটি লাগিয়ে দিলাম। আবার অন্যদিকে একটি পাত্রে গরম পানি, ফুটন্ত পানি করতে হয়, ফুটন্ত পানি হচ্ছে। তারপর ওই ছিদ্র করা বাসনটিতে এই মেশিনটির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পিঠেগুলো বের করতে হবে। দেখুন কত সুন্দর পিঠেগুলো রেডি হয়ে আসছে, আর দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগে, অসম্ভব টেস্ট। তারপর এই ছিদ্র করা বাসনটি এই গরম পানির উপর চাপিয়ে ভালো করে ঢাকা লাগিয়ে দেবো। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর অপেক্ষা করার পর কিছুক্ষণ দেখব যে পিঠেটা হয়েছে নাকি। দেখি এবার খুলে দেখা যাক। তো পিঠে আমাদের রেডি, নরমও হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পিঠেটা হয়েছে। এটা এবার আপনি আপনার পছন্দ মতো জিনিস দিয়ে খেতে পারেন, দুধ দিয়েও খেতে পারেন, মিষ্টি দিয়েও খেতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।